একবার এক জ্ঞানী লোককে তার স্টুডেন্ট জিজ্ঞাসা করলো যে স্যার, ভালোবাসা কি? উত্তরে সে তার ছাত্রকে বলল যে এই দেখতে পাচ্ছ বিশাল গম ক্ষেত, এই গম ক্ষেত থেকে তুমি সবচেয়ে ভালো গমটা নিয়ে আসো। তো ছাত্র গম খেতে গেল, অনেক দূরে হাঁটতে হাঁটতে গেল, এইটা বুঝি ভালো, এইটা বুঝি ভালো। এভাবে করতে করতে একটা গমের শীষ নিয়ে আসলো, এনে তার শিক্ষককে দিল। তো শিক্ষক হাতে নিয়ে বলল যে এনেছো? ছাত্র বলল, জি স্যার এনেছি, এই নেন। তো শিক্ষক হাতে নিয়ে বলল যে এটাই কি গম ক্ষেতের সর্বোচ্চ ভালো গম? তো ছাত্র বলল যে স্যার, আমার মনে হয় এর চেয়েও আরও সুন্দর একটা গম থাকতে পারে। তখন ওই জ্ঞানী লোকটা বলল যে এই যে তোমার মনে একটা আকাঙ্ক্ষা হচ্ছে যে আমি যেটা পেয়েছি এর চেয়েও বোধহয় ভালো একটা আছে, এটার নামই ভালোবাসা। তবে বিশ্বাস করেন ভাই, আমি মাসুম বিল্লাহ বলতেছি যে যেই ভালোবাসা শুধু আকাঙ্ক্ষা আবেগ নিয়েই চলে, না পাওয়ার আকাঙ্ক্ষাই যদি ভালোবাসা হয়, সে ভালোবাসা আমার দরকার নেই। আমি চাই মিলনের ভালোবাসা, পূর্ণতার ভালোবাসা, না পাওয়ার ভালোবাসার আমার দরকার নেই। ধন্যবাদ সবাইকে।